আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস। দেবাশিস বাবু, বাংলাদেশের এই যে পরিস্থিতি, তা ভারতের জন্য কতটা বিপজ্জনক বলে আপনি মনে করছেন?
দেখুন, বাংলাদেশে এখন ভারত বিদ্বেষিতা ইলেকশনের আগে তুঙ্গে চলেছে। ছোকরারাও সেভেন সিস্টারে নিয়ে নেবে, দখল করে নেবে, ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে। এবার এটা বিপজ্জনক না, এটা উদ্বেগজনক। আমি বিপজ্জনক কথাটা ব্যবহার করব না, কারণ ভারত এত বড় দেশ এখন যে ভারতের সাথে পৃথিবীর কোনো শক্তি সেরকম ভাবে বিপজ্জনক ব্যাপারে আসতে পারবে না। কিন্তু উদ্বেগজনক এই জন্য যে আমাদের প্রতিবেশী, তারা আমাদের ওপর নির্ভরশীল বহু ব্যাপারে। অত্যন্ত ক্ষুদ্র একটি সেনাবাহিনী আছে, তারা কোত্থেকে এই কথাগুলো বলছে, কার প্ররোচনায় বলছে, সেটা মানে তর্ক সাপেক্ষ। কিন্তু উদ্বেগজনক এই জন্য যে আমাদের আননেসেসারি অর্থ নষ্ট হবে, সামরিক বাহিনীর শক্তি ক্ষয় হবে আননেসেসারি বাংলাদেশকে সিধা করতে গিয়ে। এবং যেই দেশটাকে আমরা একসময় স্বাধীনতা সংগ্রামে সাহায্য করেছিলাম, আমাদের কয়েক হাজার মানুষ সেখানে প্রাণ বলি দিয়েছিলেন, সেই দেশ কৃতজ্ঞতা স্বরূপ দেখাচ্ছে যে তারা সেভেন সিস্টার দখল করবে। এই এক অলীক খেয়ালি পোলাও তারা বানাচ্ছে এবং এর যে ফল কত গভীর হতে পারে সেটা বাংলাদেশের এই ছেলে ছোকরারা বা এই বুড়ো যে আছে সবার উপরে, তাদের কোনো ধারণাই নেই। ধারণা আছে বাংলাদেশের সামরিক বাহিনী, তারা এটা চায় না আমার মনে হয় অন্তত, কিন্তু বাকিদের কোনো ধারণাই নেই যে বাংলাদেশকে কি করতে পারে। ৭১-এর যে ভারতবর্ষ ছিল তখনই কি করেছিল, আর এখনকার ভারতবর্ষ, এখনকার সামরিক শক্তি তো অনেক বেশি। তো আমার মনে হয় এইটা নিয়ে আমাদের দেশের সরকার অত্যন্ত মানে ভাবে দেখছেন। দিল্লিতে ওনাদের যিনি আছেন রাষ্ট্রদূত, তাকে তলব করে বলা হয়েছিল, ভিসা অফিস বন্ধ হচ্ছে এক এক করে, এবং আস্তে আস্তে মনে হয় বাংলাদেশকে ভারতের একটি শত্রু দেশ বলেই গণ্য করা হবে। বাট এখনো মনে হয় সেই সময়টা আসে।
অনেক ধন্যবাদ আপনাকে।
মৃত্যু হওয়ার পরেই উত্তাল হয়ে উঠেছে আবার ঢাকা। বৃহস্পতিবার রাতে মৃত্যু হয়েছে গুলিবিদ্ধ এই ছাত্র নেতার। সিঙ্গাপুরের হাসপাতালে হাদিকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেই তার মৃত্যু হয় বলে খবর আসার পরেই নতুন করে উত্তেজনা ছড়াতে থাকে বাংলাদেশে। ঢাকায় একাধিক সংবাদপত্রের অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়। হাদির মৃত্যুর পরে বিক্ষোভ দেখানো হয়েছে চট্টগ্রাম, খুলনাতে। রাজশাহীতে আওয়ামী লীগের অফিসে আগুন লাগানো হয়েছে। হাদির মৃত্যুতে আগামী শনিবার শোক দিবস পালন হবে বাংলাদেশে। রাষ্ট্রীয় শোক হিসেবে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। আজ বিশেষ নামাজেরও আয়োজন করা হয়েছে। ওসমানের স্ত্রী এবং সন্তানের দায়িত্ব গ্রহণ করবে ইউনূস সরকার, একথা তারা জানিয়েছে। আজ সন্ধ্যেয় হাদির দেহ বাংলাদেশে আসবে সিঙ্গাপুর থেকে।
হাদির মৃত্যুকে একটা পলিটিক্যাল এজেন্ডায় কনভার্ট করে ভারত বিদ্বেষী যে মতবাদ বা ন্যারেটিভ চালাবার চেষ্টা ছিল জামাতের, সেটায় তারা সক্রিয় হওয়ার জন্য পূর্ণ শক্তি লাগাবে। কারণ তারা জেনে গিয়েছে যে যদি বাংলাদেশে একটি রাজনৈতিক ভোট হয় তাহলে তারা কোনোভাবেই 20-25টার বেশি আসন পাবে না, এবং সেটা বুঝে যাওয়ার পরেই ভোট বানচাল করার যে প্রক্রিয়া তাতে তারা উদ্যত হয়েছে। এবং এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা যেটা ভুলে যাচ্ছে সেটা হলো বৃহত্তর শক্তি ভারতবর্ষ এই গোটা ব্যাপারটাই ভীষণ শক্তিশালী চোখ দিয়ে কাছ থেকে পর্যবেক্ষণ করছে এবং দেখছে। যখন প্রয়োজনীয়তা হবে তাদের সাথে আলোচনা করে নেবে, ও সেটা কথায় হতে পারে, সেটা সামরিকভাবে হতে পারে, সেটা শুধুমাত্র অবজারভেশনের মাধ্যমেও হতে পারে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির মৃত্যুতে উত্তাল হয়েছে ঢাকা। বাংলাদেশে ফের এই অস্থিরতার ছবি দেখা যাচ্ছে নতুন করে। জায়গায় জায়গায় বিক্ষোভ, আগুন, ভাঙচুর চালানো হচ্ছে। এই অবস্থায় জাতির উদ্দেশ্যে ভাষণে পরিস্থিতি স্বাভাবিক রাখার বার্তা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। দেশবাসীকে ধৈর্য আর সংযম বজায় রাখার আবেদন জানিয়েছেন। জনগণকে আইন শৃঙ্খলা মেনে চলার আহ্বান জানিয়েছেন ইউনূস। হাদির মৃত্যুতে আগামী শনিবার শোক দিবস পালন করা হবে বলেও জানানো হয়েছে। ইউনূস জানান, হাদি ছিলেন সন্ত্রাসবাদের শত্রু, তাকে হত্যা করে মানুষের কণ্ঠ রোধ করতে পারবে না গণতন্ত্রের শত্রুরা। গণতান্ত্রিকভাবেই সন্ত্রাসবাদীদের পরাজিত করে প্রকৃত শ্রদ্ধা জানানো সম্ভব, এই বার্তা দিয়েছেন মোহাম্মদ ইউনূস।
শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে। রাষ্ট্র আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। এই শোকের মুহূর্তে আসুন আমরা শহীদ শরীফ ওসমান হাদির আদর্শ ও ত্যাগকে শক্তিতে পরিণত করি, ধৈর্য ধারণ করি, অপপ্রচার ও গুজবে কান না দিই এবং যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকি।
বাংলাদেশে একের পর এক মৌলবাদী জঙ্গি নেতার ভারত বিরোধী হুঙ্কার। খুলনার পর রাজশাহীতে বন্ধ ভিসা কেন্দ্র। কি হচ্ছে বাংলাদেশের ভেতরে? মৌলবাদীদের মদত কে দিচ্ছে?
ওই ভারতীয় হাই কমিশনারকে এই খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য শুধু ধমক না, লাঠি দিয়ে দেশ থেকে বের করে দেওয়া উচিত ছিল।
স্বাধীনতার ইতিহাস ভুলে ভারতকেই বারবার নিশানা। ইউনূসের দেশে ভোটের আগেই ভারত বিরোধী স্লোগান। বিক্ষিপ্ত হিংসার ঘটনায় উত্তপ্ত পদ্মা পার। কড়া জবাব ভারতেরও। বাংলাদেশের দুই শহর রাজশাহী ও খুলনায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নয়াদিল্লির। বৃহস্পতিবার সারা দিনের জন্যই এই দুটি ভিসা কেন্দ্র বন্ধ ছিল। এর আগে হঠাৎই বুধবার দুপুরে ঢাকার ভারতীয় ভিসা কেন্দ্র বন্ধ রাখার কথা জানানো হয়।
পরের বার এখানে থামবে না, ভারতীয় দূতাবাসে ঢুকে যাবো ইনশাআল্লাহ। সবার হাত আছে খুন্তা কুড়াল, একটা ইট আস্ত রাখা হবে না এখানে। বাংলাদেশ থেকে ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে বাংলাদেশে বিতাড়িত করে দেওয়া হবে।
বাংলাদেশের ছাত্রনেতার হম্বিতম্বি। সূত্রে খবর, ঢাকায় ভারতীয় হাই কমিশনে হামলার ছক কষা হচ্ছিল। ১০০ জনেরও বেশি জেহাদিকে নিয়ে হামলার পরিকল্পনা ছিল জামাত আনসার আল ইসলাম হিজবুত তাহিরের। দূতাবাসে ঢুকে হেনস্থার পর আগুন ধরানোরও ছক ছিল জামাতিদের। ঢাকায় বসবাসকারী ভারতীয়দের উপরেও হামলার ছক। বুধবারই শেখ হাসিনা এবং তার অনুগামীদের বাংলাদেশে ফেরানোর দাবিতে ঢাকায় ভারতীয় হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখায় একদল জনতা। অন্যদিকে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহর ভারত বিরোধী আস্ফালন, যা থেকে যাবতীয় বিতর্কের সূত্রপাত।
ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে।
সূত্রের খবর, ভারতে অশান্তি ছড়াতে বাংলাদেশকে ব্যবহার করছে পাকিস্তান। সূত্রের খবর, দূতাবাসের মাধ্যমে প্রতি মাসে কোটি কোটি টাকা ঢালছে আইএসআই। পাকিস্তানের মাদক পাচারের টাকা ভারত বিরোধিতায় ঢুকছে বাংলাদেশে। টাকার টোপ দিয়ে বাংলাদেশি ছাত্র যুবদের মগজ ধোলায়। ভারতে আত্মঘাতী জঙ্গি হামলাতেও আর্থিক মদত আইএসআই এর। শুধু আর্থিক মদত নয়, বাংলাদেশের দেদার ঢুকছে পাকিস্তানের অস্ত্র। বান্দরবন, ব্রাহ্মণবেড়িয়া, সিলেট সহ ৪ জায়গায় জঙ্গিদের ট্রেনিং ক্যাম্প। পাকিস্তানে ভারত বিরোধিতার নয়া ঘুঁটি এখন বাংলাদেশ। রিপোর্ট গোয়েন্দাদের। Bureau report, TV9 Bangla.
Rajshahi শাহবাগে বিক্ষোভে উন্মত্ত জনতা। হাদির মৃত্যুর পর বিক্ষোভ চট্টগ্রাম, খুলনাতেও। রাজশাহীতে আওয়ামী লীগের অফিসে আগুন ধরিয়ে দিয়েছে কট্টরপন্থীরা। বান্দরবানে আওয়ামী লীগের নেতা এবং প্রাক্তন হাসিনা সরকারের মন্ত্রীর বাড়িতে হামলা চালায় বিক্ষোভকারীরা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
ঢাকায় ভারতীয় হাই কমিশনের সামনেও বিক্ষোভ দেখানো হয়। সায়ন্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। সায়ন্ত, কি খবর আসছে এই মুহূর্তে? ঢাকা আবার নতুন করে জ্বলতে শুরু করেছে, সামনেই তাদের নির্বাচন হওয়ার কথা রয়েছে, তার আগে এই পরিস্থিতি।
দেখো, আগস্ট মাসে যে আন্দোলন, যে ধরনের বিক্ষোভ দেখা গিয়েছিল ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, ময়মনসিংহের মতো জেলায়, সেই একই ধরনের বিক্ষোভ কিন্তু সংগঠিত হয়েছে এবার ঢাকা, রাজশাহী, খুলনা সহ একাধিক জায়গায়। এবং ওসমান হাদির মৃত্যুর পর থেকেই কিন্তু এই ধরনের বিক্ষোভ গোটা বাংলাদেশ জুড়ে চলছে। রীতিমতো একের পর এক সরকারি কাঠামোগুলো সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। প্রথম আলো, ডেইলি স্টারের মতো প্রথম সারির দৈনিক সংবাদপত্রের অফিস সম্পূর্ণ তছনছ করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনা সরকারের প্রাক্তন মন্ত্রীর বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং এই ইতিমধ্যে পুলিশ কিন্তু নাস্তা নাবুদ এই বিক্ষোভকারীদের সামলানোর জন্য। ওসমান হাদির মৃত্যুর পর যে পরিস্থিতি আরো খারাপ হবে সেটা কিন্তু কোথাও না কোথাও আঁচ করতে পেরেছিল পুলিশ প্রশাসন এবং সেনা, কিন্তু তারপরেও এই বিক্ষোভ সামাল দিয়ে তারা সম্পূর্ণ ব্যর্থ। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি যখন সামাল দেওয়া যাচ্ছে না, তখন কিন্তু ছাত্র বিক্ষোভ একের পর এক জায়গায় ছড়িয়ে পড়ছে। গতকাল রাত থেকে একাধিক জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনা সরকারের যারা মন্ত্রী রয়েছে তাদের যেটুকু বাড়ি অক্ষত ছিল গত আগস্টের আন্দোলনের পর, সেই বাড়িগুলো তছনছ করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। যারা হাদির সমর্থক রয়েছে এবং যারা বর্তমানে বিক্ষোভ দেখাচ্ছে তাদের দাবি যারা অভিযুক্ত তাদেরকে দিতে হবে এবং তারা বারবার একটা বক্তব্য তুলছে ভারতীয় আধিপত্যবাদ। স্বাভাবিকভাবেই তারা যে ভারতীয় এই পেছনে যে কোনো না কোনোভাবেই পাকিস্তানের উস্কানি রয়েছে তা কিন্তু নিঃসন্দেহে মনে করছে রাজনৈতিক মহল। এবং এই অবস্থায় দাঁড়িয়ে এই বিক্ষোভকে কিভাবে সামলানো যায় সেটাই এখন মূলত চ্যালেঞ্জ ইউনূস প্রশাসনের পুলিশের কাছে। আদৌ কি তারা সামাল দিতে চায় নাকি এই বিক্ষোভকে আরো বড় আকারে নিয়ে যেতে চায়? এই মূলত যেটা হচ্ছে এখন ঢাকা, রাজশাহী, খুলনা এইসব এলাকায় মূলত এই বিক্ষোভ যদি সীমান্তে আঁচ পড়ে তাহলে কিন্তু আরো বড় আকার নেবে ভারত বাংলাদেশ সীমান্তের সম্পর্কের ক্ষেত্রেও। এবং এটাই এখন দেখার। ইতিমধ্যে পুলিশের তরফে গোটা এলাকা দখল নেওয়া হয়েছে, সেনার তরফে দখল নেওয়া হয়েছে, কিন্তু তারপরে পরিস্থিতি সামলানো যাচ্ছে না, কারণ যে বিক্ষোভকারীরা যে
পরিস্থিতির দিকে নজর রাখতেই হচ্ছে। অনেক ধন্যবাদ সায়ন্ত, আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে এই মুহূর্তে ঢাকার কি অবস্থা, বাংলাদেশে জুড়ে যে বিক্ষিপ্তভাবে অশান্তি তৈরি হয়েছে, শুধু অশান্তি নয়, কার্যত আবার জ্বলতে শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশের বিক্ষোভকারীদের ক্ষোভের আগুনে পুড়েছে একাধিক প্রথম সারির সংবাদ মাধ্যমের অফিস। প্রথম আলোর অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর চলেছে। ডেইলি স্টারের অফিসেও ভাঙচুর আর আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। দেখুন এই মুহূর্তে সেই ছবি, যেখানে সংবাদ মাধ্যম তারা আক্রমণের মুখে, তারা টার্গেট হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম আলো অত্যন্ত জনপ্রিয় এবং প্রথম সারির সংবাদ মাধ্যম বাংলাদেশের, সেই প্রথম আলোর অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে। যখন আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সংবাদ মাধ্যমের কর্মীরা সকলে তখন ছাদে। ভাবুন কি মারাত্মক বিপজ্জনক একটা পরিস্থিতি। ডেইলি স্টারের অফিসেও ভাঙচুর করা হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আপনাদের এই মুহূর্তে বাংলাদেশ আবার জ্বলতে শুরু করেছে। হাদির মৃত্যু, ওসমান হাদির মৃত্যু, আর তারপরে আবার নতুন করে অশান্ত হয়েছে বাংলাদেশ, কার্যত জ্বলছে। আর সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেনাকেও নামিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই মুহূর্তে সেই অশান্তির ছবি, কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সংবাদ মাধ্যমের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, দু দুটো সংবাদ মাধ্যমের অফিস ভাঙচুর চালানো হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কট্টরপন্থীদের নিশানায় ভারতীয় দূতাবাসও, তার সামনে বিক্ষোভ দেখানো হয়েছে। ভারতীয় হাই কমিশনের সামনে কেন বিক্ষোভ? ঢাকায় ভারতীয় হাই কমিশনের সামনে রাস্তায় বসে লাগাতার বিক্ষোভ দেখানো হয়েছে। চট্টগ্রামে ভারতীয় ডেপুটি হাই কমিশনের অফিসে হামলা চালানো হয়েছে। চট্টগ্রামে ভারতীয় সহকারী হাই কমিশনার রাজীব রঞ্জনের বাসভবনের সামনে বিক্ষোভ দেখান উন্মত্ত জনতা। কট্টরপন্থীদের মুখে টানা ভারত বিরোধী স্লোগান শোনা যায়। সুমন কল্যাণ আমাদের প্রতিনিধি এই নিয়ে জানাচ্ছেন। সুমন, ভারতীয় হাই কমিশনের এই যে অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, হাই কমিশনারের বাসভবনের সামনে বিক্ষোভ দেখানো হয়েছে, কি আপডেট পাওয়া যাচ্ছে? এই মুহূর্তে সুরক্ষা কি বাড়ানো হয়েছে?
দেখো, গত কয়েকদিন ধরেই ভারতীয় হাই কমিশনের যে সমস্ত দপ্তরগুলো বাংলাদেশে রয়েছে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, এই প্রত্যেকটি অফিসের সামনে বিক্ষোভ চলেছে। গতকালকে ওসমান হাদির মৃত্যুর খবরের পর সেই বিক্ষোভ কিন্তু কয়েক গুণ বেড়ে গেছে। গতকালকে আমরা যে খবর পাচ্ছি যে ঢাকা হাই কমিশনারের দপ্তরের সামনে বিক্ষোভ যে হয়েছে, শুধু তাই নয়, গতকালকে চট্টগ্রামের ভারতীয় যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসের সহকারী হাই কমিশনার যিনি রয়েছেন ডাক্তার রাজীব রঞ্জন, তার বাসভবনে হামলার ঘটনা হয়েছে এবং এক উন্মত্ত জনতা তার বাসভবনকে ঘিরে ইট পাথর ছুড়েছে, বেশ বেশ কিছু আসবাবপত্র ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে। খবর পেয়ে সেখানে গেছে ভারতীয় বাংলাদেশি পুলিশ এবং সেনা জওয়ান। বেশ কয়েক রাউন্ড টিয়ার গ্যাসের সেল ফাটানো হয়েছে এই উন্মত্ত জনতাকে ছত্রভঙ্গ করতে, তবে তা প্রয়োজনের তুলনায় কিন্তু অনেকটাই কম। ফলে বাংলাদেশের মতো একটা দেশে চট্টগ্রামে সেখানে ভারতীয় হাই কমিশনের ওপর হামলা, দূতাবাসের যিনি অতিরিক্ত ডেপুটি হাই কমিশনার যিনি রয়েছেন তার বাড়িতে হামলা, এটা কিন্তু নিঃসন্দেহে একটা বড় ঘটনা হিসেবে কিন্তু দেখছে এই মুহূর্তে ভারত। ফলে যে পরিস্থিতি গতকাল রাতে তৈরি হয়েছে, সকালে সেখানে অবশ্য হামলার মতো অবস্থা নেই, উন্মত্ত জনতা হয়তো সেখানে নেই, পুলিশ সেখানে রয়েছে।
হুম
তবে গতকালকে এই ঘটনা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশের এই কট্টরপন্থীদের ভারত বিরোধিতা যে কতটা, সেটা কিন্তু স্পষ্টভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে।
হুম হুম ধন্যবাদ সুমন কল্যাণ, আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে এখন কি পরিস্থিতি।
ফলে আজকে সারাদিন।
আর এই পরিস্থিতি নতুন করে আবার এত জ্বলছে কেন বাংলাদেশ, এবং ভারত বিরোধী স্লোগান লাগাতার কট্টরপন্থীদের মুখে শোনা গিয়েছে। আর এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে সেই ঘটনার ছবি, যেখানে বাংলাদেশে যে পুনরায় নতুন করে অশান্ত হয়েছে, সামনে নির্বাচন হওয়ার কথা তাদের, কেন এই অশান্তি সে বিষয়ে উত্তর খোঁজার চেষ্টা করা হচ্ছে।